এই যে মালটা আছে 225 টাকা, যে মালটা আছে 225 টাকা, জি পাম্পে 225 টাকা, 225 টাকা।
জি, পাম্পি না? কত কত ভাই? 225, 225।
জি,
সুন্দর কালার আছে দুইটা।
কালার আছে, দুই কালার আছে মালগুলা। জি,
এই যে দেখেন, আচ্ছা একটা নর্মাল জুতা দেন আমারে, এ দেন রাখেন পাশে।
এই যে নর্মাল জুতা দেন,
এই দেখেন, এটা হচ্ছে নর্মাল জুতা, মানে বড় পায়ের জুতা, আর এটা হচ্ছে একদম হিউজ বড় পায়ের জুতা।
বড় পায়ের জুতা, হিউজ বড় পায়ের জুতা, এগুলো পড়বে 225 টাকা, 225 টাকা।
আচ্ছা এটা কত? 225। নিশ্চয় যেহেতু এখানে একটা শোরুম আছে, এটা উনি ডিলার, এই জুতাগুলি উনি এখান থেকে বিক্রি করছেন। আপনারা এখান থেকে যদি চান এক ডজন করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ফ্যাক্টরি থেকে নিতে গেলে আমি আজকে আবারও দেখাবো যাতায়াত সুজ, বিখ্যাত দোকান।
আমাদের
ওনারা ভৈরবের হাজী বশীর প্লাজা মার্কেট।
ফোমের মাল একদম, এই যে মালটা ফাইন একটা মাল ভাই, একদম নতুন ফোম এটা,
সুন্দর, সুন্দর, না টোটালি সুন্দর। মনে হয় কাপড়ের মধ্যে না, যে খাদি কাপড় আছে না, খাদি কাপড়ের মতো লাগে।
250 টাকা রেট। জি জি জি, 250 টাকা রেট। জি, খাদি কাপড়ের মতো।
হ্যাঁ, কত?
এটা 250, এটা দুইটা কালার, যে দুইটা কালার মালটার
250, 250। 250 না?
250,
ওকে স্যার দেন।
অনেক সুন্দর মাল, 250 টাকা।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ 250।
এর পাশাপাশি ডিজাইনটাও আছে, এটার সেম ক্যাটাগরি মাল, 250 টাকা, 250 টাকা
জি, এটা 250। সুন্দর,
এটা মাল।
250।
এই যে ভাই এখানে এই মালগুলো একটু দেখান, এই মালগুলো একটু দেখান।
আমার একটু হ্যাঁ ঠিক আছে জি ভাই। হ্যাঁ
মালগুলো মানে সেম প্রাইসের, আপনি ডিজাইন এই ক্যাটাগরির না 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 না, এগুলো হলো আপনার 225 টাকা, 225 টাকা।
হ্যাঁ 250, 225।
এই রেটের মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
হুম হুম
আপনি একটু বসে দেখায় দেন, সব তো দেখানো সম্ভব না হাতে নিয়ে।
ওকে। এখানে এগুলি সব 225।
সব 225, যা আছে 225, যা দেখতেছেন 225 টাকা।
নিচে যা দেখতেছি না,
আগে রেট এইগুলো আছে না ভাই অনেক বেশি ছিল, এখন বাজার খারাপ, ঠিক আছে, মাল জন্য কমছে।
হ্যাঁ কত ছিল, কেমন ডিফারেন্স হচ্ছে মানে?
এন জোড়াতে ডজনে 300 টাকা কমছে মালের, সব মালের 300 টাকা করে কমছে ভাই।
ডজনে 300 টাকা, অনেক কমছে তো, 300 টাকা মানে তো বেশ কমা।
জি অনেক কমছে, অনেক বেশ কম।
বা এই চেনগুলো কত?
এই চেনগুলো ভাই হলো আপনার 260 টাকা জোড়া, 260 টাকা।
260।
এই যে মালটা দেখেন
সুন্দর, 260।
260 টাকা, কালার দুইটা, প্রতিটা মালের কালার দুইটা।
কালার দুইটা হবে, দুইটা হবে,
এই যে মালটা দেখতে পারেন 260 টাকাই।
260 টাকা।
জি, এই যে মালগুলো দেখেন ভাই, আগে রেট ছিল ঈদের আগে 4200 টাকা ডজন মালের রেট ছিল, বর্তমানে এগুলো ধরা যাবে আপনার 3400 টাকা, অনলি 3400, ডজনে 800 টাকা কমছে।
জি হুম আচ্ছা, এখন কত? 3400, 4200 আর 3400, 800 টাকা কমছে। আরে সর্বনাশ।
দেখেন কালার আছে, ডিজাইনও আছে অনেক।
হ্যাঁ অনেক সুন্দর জুতাগুলো।
এই যে মালটা আছে 225 টাকা, যে মালটা আছে 225 টাকা, জি পাম্পে 225 টাকা, 225 টাকা।
জি, পাম্পি না? কত কত ভাই? 225, 225।
জি,
সুন্দর কালার আছে দুইটা।
কালার আছে, দুই কালার আছে মালগুলো। জি, এই মালগুলো তো একটু দেখান তো ভাই।
হ্যাঁ কত এটা ভাইয়া?
এটা হলো আপনার ধরা যাবে 205 টাকা, অনলি 205 টাকা, অনলি 205 টাকা মালটা, 2% 205 টাকা।
205 টাকা। Two part sole, two part sole.
সবই আছে ভাই। এগুলো হলো যা দেখাইলাম মানে নিত্য নতুন কালেকশন আর কি আছে আর কি।
হুম হুম সব কোয়ালিটি আছে। হুম
এই যে এই ধরনের কম দামি থেকে শুরু করে, জি এগুলো সব মনে করেন 105 টাকা, যান দেখবেন 105 টাকা, মানে কম দামি থেকে শুরু করে সব আইটেমই আছে।
বোস্টন, বোস্টন 105 টাকা। জি জি হুম
আপনার শুধু আমি ভালো যেগুলা নিত্য নতুন যেগুলা দেখাইতেছি আর কি।
জি রেগুলার যেগুলো বেশি বেশি চলে।
জি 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 বেশি বেশি চলে।
এটা কত?
এটা পড়বো আপনার 225 টাকা, এই মালটা 225, 225।
225। কালার আছে দুইটা কালার হবে।
কালার আছে, প্রতিটা মালের কালার দুইটা, প্রতিটা মালের কালার দুইটা। আপনার আরেকটা মাল দেখাই,
চেনের মধ্যে না?
এই যে এটা হলো এই চেনগুলো বর্তমানে চলতেছে। এই যে চুলটা দেখছেন মালের, এটা অরিজিনাল, অরিজিনাল চুল, একদম এক নম্বর।
দেখছি, হ্যাঁ। কত এটা ভাইয়া?
মালের রেটও সিম, এটা আপনার 275 টাকা, অনলি 275 টাকা।
275।
জি শুধু 275 টাকা। মালটা প্রচুর চলতেছে বর্তমানে।
কালারফুল করছে এর উপরে।
সেম সেম মাল আবার বেল ছাড়া আছে, সেম মাল বেল ছাড়া আছে, একই রেটের মাল।
এটা বেলটোলা, রেটটা একই, একই রেট।
জি একই রেটের মাল, একই এই রেট একই ভাই, রেট একই। এটা এখানে বেল লাগাইছে, এটাও কিন্তু এরা মাল, এরা মাল, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ। হুম হুম 275, 275।
275 টাকা, 275 টাকা। ইন্ডিয়ান মালটি দেখা ভাই, ভাই ইন্ডিয়ান কিছু ক্যাটাগরি বাংলা নিয়ে আপনার ইন্ডিয়ান মাল দেখা, দেখা পাশাপাশি ইন্ডিয়ান মাল বিক্রি করি।
হ্যাঁ শিওর। হ্যাঁ এই জুতাটা অনেক সুন্দর,
জি জি ইন্ডিয়ান মাল, সব ইন্ডিয়ান বেল মাল,
সবাই সুন্দর। হ্যাঁ সুন্দর। এখানে ওনার কাছে লেডিস মালের হিউজ কালেকশন আছে, পাশাপাশি ওনার কাছে কিছু এগুলোতে চামড়ার জুতো আছে।
হিউজ কালেকশন আছে। চামড়ার মাল এগুলো কিন্তু আমি দেখাইছি না, এই যে এগুলো আমার নিজস্ব ফ্যাক্টরির মাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একটু একটু মোটামুটি ধারণা দিয়ে দেন।
এই যে 200 টাকা জোড়া, ঠিক আছে, 90 দিনের গ্যারান্টি থাকবে মাল, ঠিক আছে।
200 টাকা জোড়া, 90 দিনের গ্যারান্টি আছে।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
হ্যাঁ
এগুলো কিন্তু ভাই আমার আগের ছিল না, একদম নতুন উঠাইছি এগুলো।
200 টাকা জোড়া, মানে চামড়া যা আছে সব 200 টাকা জোড়া।
জি জি না, চামড়া যা আছে সব 200 টাকা জোড়া না। এই যে এটা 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 আছে 39 42, 200 টাকা জোড়া।
আচ্ছা একটু কি বেশি আছে কম আছে? 39 42। আচ্ছা মানে বড়টা।
আবার আছে আমার কাছে যেটা মার্কেটে অ্যাভেলেবেল নাই, যে বড়টা 42 45, 42 45, যত বড় পা হোক, জি যত বড় পা হোক এগুলো লাগবো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এটা সাইজটা হবে 42 45। হ্যাঁ একটু দেখাই দেন না। হ্যাঁ এই যে দেখেন,
যত বড় পা হোক এগুলো লাগবো।
এই যে দেখেন। আচ্ছা একটা নর্মাল জুতা দেন আমারে, এ দেন রাখেন পাশে।
এই যে নর্মাল জুতা দেন,
এই দেখেন এটা হচ্ছে নর্মাল জুতা, মানে বড় পায়ের জুতা, আর এটা হচ্ছে একদম হিউজ বড় পায়ের জুতা।
বড় পায়ের জুতা, হিউজ বড় পায়ের জুতা, এগুলো পড়বে 225 টাকা, 225 টাকা।
আচ্ছা এটা কত? 225। নিশ্চয় কি ফালিটা এটা এটা মানে এটা চামড়া, সব চামড়া।
সব চামড়া, এটা উপরে নিচে যা আছে, উপরে নিচে যা আছে সব চামড়া।
তাহলে 225, বিশাল বড় জুতা না?
জি এগুলা বিশেষ করে না 42 45, 42 টাকা 45, জি তিন চারটা সাইজ, 42 43 44 45, 225 টাকা।
42 সাইজ, 42 থেকে 45, তিনটা সাইজ পাবে না, চারটা সাইজ। তাহলে ওইটা পড়বে 225 টাকা।
এগুলা মানে করি মূলত আপনার উত্তরবঙ্গে বিশাল বিশাল পাওয়া আছে এগুলো, সব 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ এটা কি 3 মাসের গ্যারান্টি থাকবে? 3 মাসের গ্যারান্টি আছে।
এগুলা মানে মার্কেটে অ্যাভেলেবেল নাই, এগুলো সব দোকানে বিক্রি করে না।
হুম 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 জি
এই চামড়া মাল আছে, চামড়া মালটা নিতে পারেন।
জি
এটা আজকে ঢুকছে মালটা, এই যে একদম আজকে গ্যালেজও শুকায় নাই মালের।
এটা কি আছে, বেল্ট আছে না?
বেল্ট আছে, বেল্ট ছাড়াও পড়তে পারবে, বেল্ট দিয়েও পড়তে পারবে, বেল্ট ছাড়াও পড়তে পারবে, বেল্ট দিয়েও পড়তে পারবে।
বেল্ট আছে, দিয়েও পড়তে পারবে। কত কত পড়বে এটা?
এটা পড়বে হলো আপনার 240 টাকা জোড়া, 240 টাকা জোড়া।
240, যেহেতু বেল্ট আছে বাবা একটু।
জি মডেল আছে, অনেক মডেল আছে, অনেক মডেল আছে মালের।
হ্যাঁ আচ্ছা, 240, 240।
240, 240, ঠিক আছে। আমার এই বিনিমালগুলো দেখেন, এগুলো তো কমন মাল, এই জন্য আমি ভিডিওতে দেখাইতেছি না।
জি হুম হুম, না অসুবিধা নেই। জি হ্যাঁ, 205 টাকা।
কমন মাল আমি এই জন্য আমি ভিডিওতে দেখাই না। 205 টাকা এই চুলের যা মোটামুটি যা মাল নেবেন 205 টাকা।
এখানে যা আছে এগুলি বেনিমালের যা আছে দেখতেছেন 205 টাকা, 205 টাকা।
হ্যাঁ জি, 205 টাকা, 205 টাকা,
আচ্ছা এগুলি কেমন হবে? এগুলি 205 টাকা।
সব 205 টাকা, সব 205 টাকা, একই রেট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে যা আছে দেখতেছেন নিচের গুলো সব 205 টাকাই।
হুম হুম। এবার আমার যে কোম্পানির মালগুলো একটু দেখান বাইরে, যে অল আইটেম পাওয়া যায়।
ঠিক আছে। হ্যাঁ, এগুলি হচ্ছে পিউ জুতা। পিউ জুতা এখানে আপনি এই জুতাগুলো হচ্ছে পিউস্টার ফুটের ফ্যাক্টরি, ওনারা পিউস্টার ফুটের ফ্যাক্টরির ডিলার। তো ডিলার বা ওনারাই আসলে ফ্যাক্টরির মালিক। এখন যেহেতু এখানে একটা শোরুম আছে, এটা উনি ডিলার, এই জুতাগুলি উনি এখান থেকে বিক্রি করছেন। আপনারা এখান থেকে যদি চান এক ডজন করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ফ্যাক্টরি থেকে নিতে গেলে আপনাকে 2-4 বক্স বা আরও বেশি করে নিতে হইব।
আমাদের
এখান থেকে নিতে গেলে আপনি কমায় নিতে পারবেন। এখানে অনেক কোয়ালিটির জুতা আছে, আপনার প্রত্যেকটি জুতার বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে।
প্রতিটা মালের ডিজাইন আছে। এই যে তিনটে 26 29 জুতা 245 টাকা।
26-29 যে ইয়াটা মাপটা না, এটা কত?
জি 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 জি।
245, 245।
হুম,
এখানে দেখেন কত সুন্দর জুতা আছে, এই জুতাটা কত সুন্দর দেখেন, এই যে দেখেন কত সুন্দর।
রেট না বলি,
হ্যাঁ এটা কি সুন্দর। ইয়া ভাই পালাই দিছি সব।
সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এখানে অনেক জুতা আছে, জেন্টস জুতা আছে, এগুলি পিউ জুতা, জেন্টস জুতা আছে।
এই বাচ্চা মালগুলো দেখেন তো ভাই, এইগুলো মালগুলো দেখা হয়েছে না।
হ্যাঁ
ফাইন মাল 100 টাকা, 100 টাকা, অনলি 100 টাকা।
100 টাকা না?
জি,
হ্যাঁ ঠিক আছে, সুন্দর।
এই দেখেন এটা আছে 110 টাকা, বড় সাইজ 5-10, 110 টাকা।
100 কত? 110 টাকা।
জি
তারপরে এটা 110 টাকা।
110 টাকা, এটা সেম মালে 110 টাকা, এটা 100 টাকা।
আচ্ছা সেম মাল 100 টাকা।
জি বাটু মালগুলো দেখান,
আচ্ছা
এই যে মালগুলো 70 টাকা জোড়া, 70 টাকা জোড়া, সস্তা, একদম সস্তা।
70 টাকা জোড়া, সস্তা না?
7-10, 1 4 আছে 90 টাকা জোড়া।
হ্যাঁ 90 টাকা জোড়া।
জি
এগুলি বাচ্চা জুতা 70 থেকে 90 টাকার মধ্যে।
জি ভাই আজকে এই পর্যন্তই দেখাইলাম।
হ্যাঁ ঠিক আছে, আসেন।
প্রতিদিনই নিত্য নতুন, প্রতিদিনই নিত্য নতুন মাল ঢুকে, ঠিক আছে।
হ্যাঁ জি
প্রতিদিনই আমাদের যে বাজারটা, প্রতিদিনই মালের রেট আপ ডাউন করে, ঠিক আছে।
জি
এক এক দিন বাজারে কাস্টমার বেশি, মালের রেট 100 টাকা বাইরে যায়।
হাই হবে,
আবার মনে করেন বাজারে কাস্টমার নাই, বেচা কিনা নাই, ঠিক আছে। আপনার কারখানা ফ্যাক্টরি এরা মালিক মাল নিয়ে আসছে, অনেক মাল ব্যস্ত হইব, অনেক সময় মাল 100-200 টাকা কমায় বিক্রি করে যায়।
এরাও যা বোঝে। জি
প্রতিদিনই মালের মানে রেট ওঠানামা করে, ঠিক আছে।
একটু ওঠানামা করে।
এক এক দিন এক এক রেট থাকে আর কি। তো আপনারা নিত্য নতুন মাল নিতে চাইলে যাতায়াত সুযোগ যোগাযোগ করেন, আপনার স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, এই নাম্বারটাই সেম নাম্বারটাই, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি যে নাম্বারটা আগের এই নাম্বার দিত, এই নাম্বারটাই। হ্যাঁ
ওই নাম্বারে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্লাস বিকাশ নগদ পেমেন্টের তো কোনো মানে অনেকভাবে পেমেন্ট করতে পারবেন, সমস্যা নাই, পেমেন্টের জন্য থাকবে না।
কোনো সমস্যা নাই।
আপনারা কন্ডিশনে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কন্ডিশনে মাল নিতে পারবেন। পাশাপাশি এ পর্যন্তই ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ দোয়াই রইল।
ঠিক আছে, জি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।